আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যাঁ, তো প্রথম বাক্যটা হচ্ছে আভরণ শব্দের অর্থ কি? আভরণ, তো আভরণ শব্দের অর্থ হচ্ছে ভূষণ, আর শব্দটা হচ্ছে একটা বিশেষ্য পদ। এটার অর্থ হচ্ছে ভূষণ বা গহনা বা হচ্ছে অলংকার। তারপরে হচ্ছে বাংলা ব্যাকরণে পদ বলতে কি বোঝায়? পদ হচ্ছে বাক্যে ব্যবহৃত যে বিভক্তিযুক্ত শব্দ বা এবং ধাতু আছে সেটাই হচ্ছে পদ। মানে হচ্ছে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটা শব্দই এক একটা পদ। এখন বিভক্তি কাকে বলে? বিভক্তি হলো এক প্রকার গুচ্ছ বর্ণ, যারা এই যে বাক্যের মধ্যে একটা শব্দের সঙ্গে আর একটা শব্দের সম্পর্ক স্থাপনের জন্য যুক্ত হয়। আর ক্রিয়ামূল বলা হয় হচ্ছে মানে ক্রিয়ার যে মূলটা আছে সেটাকে বলা হয় হচ্ছে ধাতু। হ্যাঁ, তারপরে বলা আছে নিচের কোনটি পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ? পত্নী অর্থে এখানে হবে দাদি। যেমন অন্যান্য, এটা আমি বুঝাই যে পত্নী অর্থে কিরকম। যেমন যদি থাকতো ধরেন ছাত্রী, একটা মানুষ যখন ছাত্রী হয় তখন তো সে আসলে কারো ওয়াইফ না। বা যদি থাকতো মানে আয়া, তো সেখানে তো সে কারো ওয়াইফ অর্থে এখানে স্ত্রীবাচক শব্দ হয় না। কিন্তু দাদি যখন হবে সেটা তো অবশ্যই পত্নী অর্থে, কারণ দাদার দাদার ওয়াইফই হচ্ছে দাদি। তাহলে মানে সেই কারণে এখানে হচ্ছে যে পত্নীবাচক স্ত্রী মানে পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ হচ্ছে দাদি। তারপর হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ব্যাকরণের পরিধিকে কয় ভাগে ভাগ করেছেন? পাঁচ ভাগে ভাগ করেছেন। যেমন হচ্ছে ধ্বনি প্রকরণ, শব্দ প্রকরণ, বাক্য প্রকরণ, ছন্দ প্রকরণ এবং হচ্ছে অলঙ্কার প্রকরণ। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।